রাশিয়ার মস্কো লক্ষ্য করে যাবৎকালের বৃহত্তম ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে অন্তত তিনজন নিহত হয়েছেন। মঙ্গলবার স্থানীয় সময় ভোরে চালানো এই হামলায় নগরীর বিভিন্ন স্থানে আগুন ধরে যায়। চারটি বিমানবন্দরে সাময়িকভাবে বিমান চলাচল বন্ধ করে দিয়ে বহু ফ্লাইট অন্যত্র পাঠিয়ে দিতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। রাশিয়ার আকাশ থেকে মোট তিনশো সাঁইত্রিশটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করার দাবি জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়।
রাশিয়ার গত এক সপ্তাহের লাগাতার হামলার জবাবে এ যাবৎকালের সবচেয়ে বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ার রাজধানী মস্কোর কয়েকটি এলাকায় মঙ্গলবার স্থানীয় সময় ভোর চারটার দিকে চালানো এই হামলায় তিনজন নিহত হয়েছেন। এছাড়া তিন শিশুসহ আহত হয়েছেন অন্তত আঠারো জন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলায় আকাশ থেকে মোট তিনশো সাঁইত্রিশটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়। এগুলোর মধ্যে একানব্বইটি মস্কো এবং একশো ছাব্বিশটি কুরস্কের উপর থেকে। ব্যাপকভাবে চালানো এই ড্রোন হামলায় ক্রেমলিন থেকে পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পূর্বে রামেনস্কোয়ে একটি বহুতল ভবনের কমপক্ষে সাতটি অ্যাপার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলার পর স্থানীয় বাসিন্দাদের দ্রুত নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে।
Проснулась в пять утра, слышу взрыв, думаю,
আমি ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে একটা বিস্ফোরণের শব্দ শুনতে পেলাম। সে সময় বাইরে গাড়ির অ্যালার্ম বেজে উঠল। সে সময় আমাদের বাড়ির খুব কাছে আরেকটা বিস্ফোরণের শব্দ শুনতে পাই। আমি দ্রুত জিনিসপত্র গুছিয়ে বাইরে বেরিয়ে গেছি।
а, думаю, быстро собралась, вышла. Сильный взрыв произошел, я думаю, что пять.
ভোরবেলা আমি অনেকগুলো বিস্ফোরণের আওয়াজ পাই। জানালার বাইরে দেখি অন্তত ছয় সাতটা ড্রোন ছুটে গেছে। আমরা অ্যাপার্টমেন্ট থেকে দ্রুত বেরিয়ে যাই। পরে দেখি রান্নাঘরের জানালার কাচ ভেঙে রয়েছে।
Ну, штук шесть-семь.
মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন জানান, ভোর থেকে সকাল অবধি রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী শহরটির ওপর হামলা প্রতিরোধ করায় ব্যস্ত ছিল। টেলিগ্রামে এক পোস্টে তিনি বলেছেন, মস্কো এ পর্যন্ত শত্রুর যতগুলো ড্রোন হামলা প্রতিরোধ করেছে সেগুলোর মধ্যে এটিই সবচেয়ে বড় আক্রমণ। রাশিয়ার বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, হামলার পর আকাশপথে নিরাপত্তা নিশ্চিত করতে মস্কোর চারটি বিমানবন্দরের সবগুলো থেকে ফ্লাইট চলাচল বন্ধ রাখা হয়েছে। এছাড়া মস্কোর পূর্বাঞ্চলীয় নিঝনি নভগোরদ ও ইয়ারোস্লাভল অঞ্চলের দুটি বিমানবন্দরও বন্ধ রাখা হয়েছে। Nahid Sihan, T B N twenty four desk news.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।